আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে ব্লগ রাত্রের থেকেই শুরু করলাম। আমার হাজবেন্ড একটা বাক্স নিয়ে আসছে, এটার মধ্যে কি আছে জানি না, ওষুধের কোম্পানি থেকে কি জানি দিছে। এখন কাটবো, দেখি এটার মধ্যে কি
এটা কি
দেখতেছি। ও রেক, এগুলা কি বলতে পারি না।
ওডারে তিন ডালে
এটা কিভাবে কি করে রেক, কাপড় চোপড় রাখার, এটা ফিট করো।
আমার একটা আম্মু, আমার একটা না
একটা গেঞ্জি পরালো, কি ফালতু ফালতু জিনিস।
তত লাগাবে ওটি কর।
এটা কোম্পানির থেকে পাইছে, আমার হাজবেন্ড ফিট করলো।
আমাদের ভিতরে কি তো হয়
দেখি
বই খাতা তুমি।
The next day.
কালকে একটা আপু কমেন্ট করছে আমি পেঁয়াজ তেল ছাড়া এভাবে ভেজে নেই কি জন্য। আসলে কি, আমার যখন বিয়ে হয়েছে তখন আমি কোনো কাজই পারতাম না। তো আমি যখন মানে কিছুই পারতাম না, তখন শ্বশুরবাড়ির রান্না আমার শাশুড়ি করতো, আমার বড় জালে করতো, আমার ননদও করতো মাঝে মধ্যে, দেখতাম। তো আমি যখন নতুন রান্না করতাম তখন আমার ননদ আমার শিখাই দিছে, সত্যি কথা যেটা ননদ বলছে মানে এভাবে পেঁয়াজ ভেজে নিবা তাহলে তাড়াতাড়ি হবে, আবার তরকারিটাও বলে টেস্ট আসে, টেস্ট হয়। এজন্য ওই অভ্যাসটা এখনো মানে থেকে গেছে। পেঁয়াজটা আমি এভাবে ভেজে নিই, একটু তাড়াতাড়ি হয়।
এই আর কি। এখন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, ভেজে পরে সয়াবিন তেল দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি তেল দিয়ে দেব। আজকে আমি বিরিয়ানি রান্না করব। এখানে একটা মুরগি নিয়েছি আর এক কেজি পোলাও চাল নিয়েছি। ছেলে বাসায় বিরিয়ানি খাবে, তো ওর বাবাকে রাত্রে বলছি তাই নিয়ে আসছে, পোলাও চাল কিনে আনছে, তারপর বিরিয়ানি মশলা কিনে আনছে। বললাম না আমার একটা মাত্র ছেলে, মানে উনি যা আবদার করে সেটাই রান্না করার চেষ্টা করি। এখানে আদা রসুন কুচি দিয়ে দিলাম। রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে রান্না করব। পুরোটা মশলা দিয়ে দিব। তেজপাতা, গরম মশলা, এলাচ দিয়ে দিলাম। 1 টেবিল চামচ হলুদ ফাঁকি দিয়ে দিব। স্বাদ মতো লবণ, দুধ দিয়ে দিব। এটা গুঁড়ো দুধ আমি গুলিয়ে দিলাম। এখানে হয়ে গেছে, আমি গোস্তগুলি দিয়ে দিব।
লেবুর রস দিয়ে দিব। টালা জিরা ফাঁকি একটু দিয়ে দিব, কারণ গোস্তটা কষানো হয়ে গেছে গা। আমি এটার মধ্যে চাল দিয়ে দিব। এখানে 1 কেজি পোলাও চাল। পোলাও চালটা আমি এর মধ্যে ভেজে নেব। এখন পানি দিয়ে দিব।
ঢেকে দেই, হতে থাক। বিরিয়ানিটা আমার হয়ে গেছে প্রায়, আর অল্প হবে। এখন একটু দমে থাকবে। সালাদ কেটে নিছি, বিরিয়ানি তো হয়ে গেছে একদম কমপ্লিট, আর অনেক সুন্দর হয়েছে ঝরঝরা। এখন চুলা অফ করে ডেকে দেব। চুলা অফ করে দিই। আলহামদুলিল্লাহ, দুপুরের খাবার। এখন আমি আর আমার ছেলে লাউ, বিকালবেলা একটু লাউ গাছে পানি দিতে আসলাম। আর আমি সিম গাছ বুনছিলাম, দানা ফুটতেছে। লাউ গাছ জাকা উঠে গেছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, খুদা হাফেজ।